আমাদের সবার পরিচিত একটি মুখ, সারা ক্রিকেট বিশ্বের পরিচিত একজন মুখ, তার নাম হচ্ছে তামিম ইকবাল। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন তামিম ইকবাল অসুস্থ। উনি সকাল প্রায় দশটার দিকে তার বুকে ব্যথা অনুভব করেন। তারপরে প্রাথমিক চিকিৎসার মাধ্যমে উনি প্রথমে উনি চিন্তা করেন হয়তো বা এটা গ্যাসের গ্যাস থেকে হয়তো বা এই ব্যথাটা সৃষ্টি হতে পারে। ওর জন্য এর জন্য উনি গ্যাসের জাতীয় কিছু ট্যাবলেট সেবন করেন, কিন্তু আস্তে আস্তে তার অবস্থা অপরিবর্তিত থাকার কারণে বা তার ব্যথার তীব্রতা বৃদ্ধি পাওয়ার কারণে ওনাকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নানা পরীক্ষা নিরীক্ষার পরে তাকে আবার ছেড়ে দেওয়া হয়। উনি যখন আবার মাঠে আসেন তখন তার অবস্থা অনেক খারাপ হয়ে যায় হঠাৎ। তারপর তাকে আবার হাসপাতাল নিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হয়। এখন পর্যন্ত তামিম ইকবাল ভাইয়ের অবস্থা তেমন ভালো না। ডাক্তারদের মতামত অনুসারে উনি জ্ঞান হারিয়ে ফেলেন প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতন, যেটা মানে যা থেকে জীবন ফিরিয়ে আনা বলতে গেলে অসম্ভব। তাকে তিনবার তিনবার তাকে যেটাকে বলা হয় ইলেকট্রনিক শক দেওয়া হয় তাকে তিনবার। তার মানে আপনি চিন্তা করতে পারেন একটা মানুষ কতটা জীবন সংকটাপন্ন হলে, কতটা তার জীবনের ঝুঁকি হলে এরকম শক দেওয়া হয়। আচ্ছা, যাই হোক, তামিম ইকবাল ভাইয়ের অবস্থা আগের থেকে এখন একটু ভালো। তার ডাক্তারদের মতামত অনুসারে তার জ্ঞান ফিরেছে আমরা জানতে পারলাম। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে তামিম ইকবাল ভাই ফিরে আসুক আমাদের মাঝে, আমাদেরকে সুন্দর একটি খেলা উপহার দেবে, এটি আমাদের প্রত্যাশা। তামিম ইকবাল ভাইয়ের জন্য আর এস আইডিয়াল স্কুলের পক্ষ থেকে, সকল গার্ডিয়ানদের পক্ষ থেকে আমি দোয়া করি। আমার দর্শক যারা আছেন তামিম ইকবাল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন এবং একটি ভালো খেলা উপহার দিতে পারেন। ওনাকে ডাক্তারদের ডাক্তারদের মতামত অনুসারে তাকে এই মুহূর্তে দেশের বাইরে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না বিদায় তাকে এখনই ঢাকা সাভারের একটি হাসপাতালে রাখা হয়েছে। হয়তো আটচল্লিশ ঘন্টা পরে তার শারীরিক অবস্থার অনুসারে তাকে পরবর্তী কী সিদ্ধান্ত নেওয়া হবে সেই অনুযায়ী তার সাথে বা পরিবারের সাথে কথা বলে তার সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিমধ্যেই ক্রিকেট বোর্ডের সকল সদস্যরা আসছেন তাকে দেখার জন্য। সেই অনুসারে আমাদের আমাদের দেশের আমাদের দেশের একজন ছেলে, আমাদের দশের একজন ছেলে, আমাদের জাতির জন্য একজন ছেলে, যারা আমাদের ক্রিকেটকে, আমাদের বাংলাদেশকে অন্য অন্যতম উচ্চতায় নিয়ে গেছে, তার জন্য আমাদের দোয়া রইল উনি যাতে আমাদের মাঝে দ্রুত ফিরে আসেন, দ্রুত দ্রুত রোগ মুক্তি হয় সেই আশায় আমরা ব্যক্ত করি। এবং তার প্রতি আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে, আমাদের স্কুল পরিবারের পক্ষ থেকে, আর এস স্কুলের পক্ষ থেকে, সকল ছাত্র অভিভাবকের পক্ষ থেকে আমি তা আমরা আমরা তাদের আমরা তার প্রতি দোয়া রইল যাতে উনি আমাদের মাঝে দ্রুত ফিরে আসেন। ভালো থাকবেন তামিম ইকবাল ভাই।